হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি উড়ান সিরিয়ালের আপডেট নিয়ে। উড়ান সিরিয়ালে দেখা যাচ্ছে যে যেহেতু প্রিয়াঙ্কা ফেসে গেছে, সত্যিটা জেনে গেছে পূজারিনী আর মহারাজ, আর সেলনের মালিকও জানতে পেরেছে যে বিয়ে হচ্ছে। তবে প্রিয়াঙ্কার ব্যাপারটা কি, কেন সে লুকাতে চাইছে, এইসব নিয়ে মালিকও একটু সন্দেহে আছে। এখন সৌরভ বলে আমার তো একটা মিটিং আছে মহারাজ, আমি তাহলে বেরোচ্ছি। মালিকও বলে বেরোচ্ছি। এরপর মহারাজ আর পূজার সাথে প্রিয়াঙ্কার কথা হয়। এখন প্রিয়াঙ্কাকে মহারাজ আর পূজা বলে যে গরিব হওয়াটা কোনো অপরাধ নয়, তবে সোমনাথকে যেন সত্যিটা জানিয়ে বিয়েটা করে। যদি পরে জানতে পারে তাহলে কিন্তু আরো বিপদ পারবে, আর যদি মা মানে মহারাজের মা জানতে পারে তাহলে তো এই বিয়ে দেবেই না। ঠিক আছে, মহারাজের মাকে জানানোর কোনো দরকার নেই, মহারাজ সোমনাথকে যেন অতি অবশ্যই জানে। প্রিয়াঙ্কা এর মধ্যে মিথ্যে বলে যে কল্যাণী আর সে এক নয়, তার নাম প্রিয়াঙ্কাই, কল্যাণী আরেকটা মেয়ে, তার মেয়ের নাম মিছরি, এইসব বলে। আর মনে মনে বলতে থাকে, মা তোমাকে আর মিছরিকে আমি আজকে ত্যাগই করলাম, কারণ তোমাদের জন্য আমার জীবনটা দুর্বিষহ হয়ে উঠছে, আর আমি বিয়ে করে সুখে সংসার করতে চাই। যদি আমাকে বিয়ে করে সুখে সংসার করতে হয় তোমাদের দুজনকে ত্যাগ করতে হবে। এখন প্রিয়াঙ্কা ভাবে যে এরা যদি পুলিশ লাগিয়ে সমস্ত সত্যি বের করে নেয় তাহলে আমি যে কল্যাণী সেটা তো জেনে ফেলবে, মিছরির ব্যাপারটা জেনে যাবে, তার থেকে বরঞ্চ আমি নিজেই সোমনাথকে সমস্ত কিছু জানিয়ে দেবো, তাহলে ওরা এত বাড়াবাড়ি করবে না। তাই প্রিয়াঙ্কা এখন মহারাজ আর পূজারিনীকে কথা দেয় যে সে সমস্ত সত্যি সোমনাথকে জানাবে, জানিয়েই বিয়ে করবে। মহারাজ পূজা তো বেরিয়ে যায়। এরপর তারা গরম চা খাচ্ছে। পূজা তো খুব ভালোই গরম চা খেতে পারে, কিন্তু আমাদের মহারাজবাবু খেতে পারে না। ওই খেতে গিয়ে তার বিষম লাগছে, পুড়ে যাচ্ছে জি, আর ওই নিয়ে ওদের দুজনের মধ্যে বেশ একটা খুনসুটি জমে উঠেছে। অন্যদিকে বাড়িতে চলছে এখন কুরুক্ষেত্র। জয়া বারবার করে পূর্ণিমাকে বোঝাচ্ছে ছেলেদের মধ্যে মহারাজই হচ্ছে ভালো ছেলে, মহারাজের কথাটা যেন বিশ্বাস করে, আর যেন প্রিয়াঙ্কা বলে মেয়েটাকে একবার বাছাই করে নেয়, পরে যেন না ফসতাতে হয়। আর এইদিকে সোমনাথ বা প্রিয়াঙ্কার বিয়ে নিয়ে তার বাবা কোনো কথা বললেই সোমনাথ ব্ল্যাকমেল করতে থাকে ওই ভিডিওটা নিয়ে, মানে পূজার বাবার মৃত্যুর ভিডিওটা নিয়ে। বলে কিনা পূজাকে বলে দেবে, তারপর পূজা এই বাড়িতে থাকবে না, ওদের বিয়ে ভেঙে যাবে। এই সব ভেবে মহারাজের বাবা খুব ভয় পায়, তখন আর কিছু বলতে পারে না। মহারাজ পূজা বাড়িতে এসে দেখে যে তাদের বাবা কিছু একটা দেখছে আর খুব ভয় পাচ্ছে। তাই মহারাজ আর পূজা প্ল্যান করে আগে প্রিয়াঙ্কার ব্যাপারটা মিটমাট হোক, তারপর বাবা কেন ভয় পাচ্ছে, বাবা কি এত দেখছে, সেই সমস্ত ব্যাপারও আমরা খুঁজে বার করব, দিয়ে বাবাকে এই সমস্ত চিন্তা থেকে মুক্ত করব। এভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখবার জন্য আর update with Anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।